ভারতে মুসলিমদের সংখ্যা বাড়ছে, কমছে হিন্দুদের। ভারতে মুসলিমরা সংখ্যালঘু হলেও স্বাধীনতা পরবর্তী 6 দশকে মোট জনসংখ্যায় মুসলমানদের অংশ বেড়েছে 4%। একই হারে কমেছে হিন্দুদের অংশ। এ সময় দেশটিতে অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের মানুষের সংখ্যার প্রবৃদ্ধিতে তেমন একটা পরিবর্তন ঘটেনি। যুক্তরাষ্ট্রভিত্তিক পিউ রিসার্চ সেন্টারের এক গবেষণায় এই তথ্য জানা গিয়েছে। 1947 সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে ভারত। এরপর 1951 সালে দেশটিতে প্রথম আদমশুমারি হয়। ওই সময় ভারতের মোট জনসংখ্যা ছিল 36 কোটি 10 লাখ। পরবর্তী 6 দশকে ভারতের জনসংখ্যা 3 গুণের বেশি বেড়েছে। সবশেষ 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনসংখ্যা 120 কোটির বেশি। 1951 সালে দেশটিতে হিন্দু ধর্মের অনুসারীর সংখ্যা ছিল 30 কোটি 40 লাখ। 2011 সালে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 96 কোটি 60 লাখে। একই সময়ে ভারতে মুসলিমদের সংখ্যা 3.5 কোটি থেকে বেড়ে 17.5 কোটিতে হয়েছে। 6 দশকে দেশটিতে খ্রিস্টানদের সংখ্যা 80 লাখ থেকে বেড়ে হয়েছে প্রায় 3 কোটির কাছাকাছি। বর্তমানে ভারতের মোট জনসংখ্যা 94%ই হিন্দু ও মুসলিম। দেশটিতে খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈনসহ অন্যান্য ধর্মের মানুষ রয়েছে মাত্র 6%। বিশ্বের মোট হিন্দুদের 94%ই ভারতে বসবাস করে। দেশটির মোট জনসংখ্যার 14.2% মুসলিম। ভারতে এক দশক পরপর পরিচালিত আদমশুমারি ও জাতীয় পরিবারভিত্তিক স্বাস্থ্য জরিপের বা NFHS এর ফলাফল বিশ্লেষণ করে এইসব তথ্য জানিয়েছে পিউ রিসার্চ। একই সঙ্গে প্রতিষ্ঠানটি ভারতের ধর্মভিত্তিক জনমিতির পরিবর্তনের ধারা ও এর পেছনের কারণ খোঁজার চেষ্টা করেছে। গবেষণায় দেখা গেছে, 2015 সালে ভারতে মুসলিম নারীদের সন্তানের জন্মহার ছিল বেশি, নারী প্রতি 2.6। 1992 সালে এটি ছিল আরও বেশি, 4.4। 2015 সালে ভারতে হিন্দু ধর্মাবলম্বীদের নারী প্রতি সন্তান জন্মদান ছিল 2.1। 1992 সালে তা ছিল 3.3। বিগত দশকগুলোয় ধর্ম নির্বিশেষে ভারতীয় নারীদের মধ্যে সন্তান জন্ম দেওয়ার প্রবণতা কমতে শুরু করেছে। সাম্প্রতিক সময়ে একজন ভারতীয় নারীর জীবদ্দশায় সন্তান নেয়ার গড় সংখ্যা নেমে এসেছে 2.2-এ। এইসব তথ্য থেকে স্পষ্ট হয়, ভারতের ধর্মীয় জনমিতি ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। সব ধর্মীয় সম্প্রদায়ের নারীদের মধ্যে সন্তানের জন্মহার কমতির দিকে থাকলেও এখনও হিন্দু নারীদের তুলনায় সংখ্যালঘু মুসলিম নারীদের সন্তান জন্ম দেওয়ার প্রবণতা বেশি। এ বিষয়ে পিউ রিসার্চের ধর্ম বিষয়ক জ্যেষ্ঠ গবেষক স্টেফেনি ক্রামের বলেন, এখন অবধি ভারতীয় মুসলিম নারীদের সন্তান জন্ম দেওয়ার গড়পড়তা প্রবণতা দেশের অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের নারীদের তুলনায় বেশি, যা ভারতের জনমিতিক পরিবর্তনে ভূমিকা রাখছে। তবে অভিবাসন কিংবা ধর্মান্তর ভারতের ধর্মভিত্তিক জনমিতির পরিবর্তনে খুব একটা প্রভাব রাখতে পারেনি। গবেষণায় আরও দেখা গেছে, বিগত দশকগুলোয় ধর্ম নির্বিশেষে ভারতীয় নারীদের মধ্যে সন্তান জন্ম দেওয়ার প্রবণতা কমতে শুরু করেছে। 2015 সাল নাগাদ একজন ভারতীয় নারীর জীবদ্দশায় সন্তান নেওয়ার গড় সংখ্যা নেমে এসেছে 2.2-এ। 1992 সালে তা ছিল 3.4 আর 1950-এ ছিল 5.9। যদিও যুক্তরাষ্ট্রে এই সংখ্যা ভারতের তুলনায় কম, 1.6।
ভারতের ধর্মভিত্তিক জনমিতিক পরিবর্তনে বয়স অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পিউ রিসার্চের গবেষণায় দেখা গেছে, গত বছর ভারতীয় হিন্দুদের মধ্যমা বয়স ছিল 29 বছর আর মুসলিম ও খ্রিস্টানদের যথাক্রমে 24 ও 31 বছর। এর অর্থ হল ভারতীয় খ্রিস্টান ও হিন্দুদের চেয়ে মুসলিমদের মধ্যে তরুণ তরুণীর সংখ্যা তুলনামূলক বেশি। ফলে আগামী দিনগুলোয় তাদের সন্তান হলে মুসলমান নারীরা সন্তান জন্ম দেওয়ার সর্বোচ্চ সুবিধাজনক বয়সে অবস্থান করলে ভারতে মুসলিম সম্প্রদায়ের জন্য জনমিতিক পরিবর্তন আরও বেগবান হতে পারে। এতে কমতে পারে হিন্দুদের সংখ্যা।